ম্যাচের আগে বাংলাদেশকে ছোট দল বলে অপমান করল লঙ্কান ক্যাপ্টেন ওয়ানিন্দু হাসারাঙ্গা। শনিবার সকাল 6:30টায় শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে টি-20 বিশ্বকাপের নবম আসর শুরু করবে বাংলাদেশ। এদিকে গত কিছুদিনে দুই দলের লড়াইয়ের ইতিহাস বিশ্ব cricket এ বেশ ঝাঁঝালো। 2018 সালে কলম্বোতে নিদাহাস ট্রফি সেই নাগিন ড্যান্স আর গত বছর ওয়ানডে বিশ্বকাপে টাইম আউট বিতর্ক যেটির হাইলাইটস। গত মার্চে বাংলাদেশের দুই দলের সিরিজেও ফিরে আসে ওই টাইম আউট উদযাপন। হাড্ডাহাড্ডির লড়াইয়ে টি-20 সিরিজ জেতার পর শ্রীলঙ্কার টাইম আউট উদযাপনের পরে ওয়ানডে সিরিজ জিতে যেটির জবাবে হেলমেট হাতে মুশফিকুর রহিম বনে যান অ্যাঞ্জেলো ম্যাথিউস। অবশ্য টি-20 বিশ্বকাপে মুশফিকুর রহিম নেই, তবে 2023 ওয়ানডে বিশ্বকাপে টাইম আউট হওয়া ম্যাথিউস আছেন টাইম আউটের আবেদন করা সাকিব আল হাসানও। আর অধিনায়ককে এই বুদ্ধি দেওয়া নাজমুল shanto তো এখন বাংলাদেশের অধিনায়ক। তাই জমজমাট এক ম্যাচের অপেক্ষায় cricket বিশ্ব। আর এই ম্যাচের আগে লঙ্কান অধিনায়ক হাসারাঙ্গা টাইগারদের অপমান করে বলেছেন, দেখুন এই ফরম্যাটে বাংলাদেশ খুব একটা ভালো দল নয়, কদিন আগে তাদেরকে আমরা সিরিজ হারিয়েছি, আমরা জয় ছাড়া অন্য কিছু ভাবছি না।